যদি দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি একজন সাংবাদিক, একজন আলোকচিত্র শিল্পী। যেহেতু একজন আলোকচিত্র শিল্পী এবং একজন সাংবাদিক, পাশাপাশি ইউটিউবার এবং অনলাইন পোর্টালের সম্পাদক ও সম্পাদক তারা নিউজ বিডি ডট কম, সেই সাথে আমাদের যে বারোটি ইউটিউব চ্যানেল আমরা পরিচালনা করি এবং চালিয়ে যাচ্ছি। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি কিছু কথা বলতে বাধ্য হচ্ছি, বিশেষ করে একজন বিশিষ্ট আলোকচিত্র শিল্পী শহীদুল আলম। এই শহিদুল আলম সাহেব আমাদের সিনিয়র ভাই, উনি একজন প্রখ্যাত আলোকচিত্র শিল্পী। মানবতার কাজে, মানবিক বিবেচনার জন্য উনি গিয়েছেন ফিলিস্তিনের দিকে ত্রাণ সামগ্রী নিয়ে, এবং যারা যারা এখানে জাহাজে করে গিয়েছেন ফিলিস্তিন অভিমুখে মানবতার দাবিতে, বিশেষ করে মানুষের যেভাবে সহযোগিতা করা যায় এবং মানবতা যাতে এখানে বৃদ্ধি পায়, কারণ অমানবিক কার্যকলাপ করা হচ্ছে বিশেষ করে গাজাকে নিয়ে, এবং যেভাবে শিশু হত্যা, নারী হত্যা এবং নারী পুরুষ সম্মিলিতভাবে হাসপাতালে বোমা মেরে হত্যা করছে এই ইসরায়েলি বাহিনী। এই ইসরায়েলি বাহিনীর নির্যাতনে যারা নিপীড়িত, যারা পথে পথে যারা ঘুরছে, খাদ্য নেই, খাবার নেই, আহার নেই, কোনো কিচ্ছু নেই, ওষুধ নেই, তাদের দেখবার কেউ নেই একমাত্র উপর আল্লাহ ছাড়া। আর দেশের কিছু মানুষ যারা মানবতাবাদী, আমাদের বাংলাদেশ থেকেও এই শহিদুল আলম সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে সে গাজা পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। যেতে যেতে তারপরে সেখানে ইসরায়েলি বাহিনী তাকে অপহরণ করেছে। এই অপহরণের জন্য আমরা যাতে আর পৃথিবীর কোনো রাষ্ট্রের কেউ যেন অপহরণ না হয়, যেহেতু অন্যায়ভাবে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, আমরা বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছি আগে থেকেই, পূর্ব থেকেই, যাতে তাদের উপরে নির্যাতন না করা হয় এবং তাদের স্বাধীনতা ঘোষণা করা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্বের অনেক রাষ্ট্র তাদের স্বাধীনতা ঘোষণা করেছে এবং অনেক জায়গা থেকেই অনেক রাষ্ট্র এখন ত্রাণ সামগ্রী সেখানে পাঠাচ্ছে এবং ত্রাণবাহী জাহাজগুলো ডুবিয়ে দেওয়া হচ্ছে এই ইসরায়েলি বাহিনী। সেই ত্রাণ যাতে সেখানে পৌঁছাতে না পারে এবং তাদের অনেককেই অপহরণ করছে। অপহরণ করার পরে কিছু কিছু অপহরণকারীদের আবার আমরা দেখেছি যারা অপহরণ করেছিল তাদের অনেকেই আবার ছেড়েও দিয়েছে। কিন্তু আমি আজকে অন্তর্বর্তী সরকার প্রধান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জানাবো, যেহেতু আপনি শান্তিতে নোবেলজয়ী, বিশ্বের সবাই আপনাকে চেনে এবং আপনার কথা শুনবে, সে কারণে আমি ব্যক্তিগতভাবে আপনার প্রতি আহ্বান জানাবো, আপনি যেহেতু এদেশের অন্তর্বর্তী সরকার, বিশ্বের সবাই আপনাকে চেনে, আপনি অন্তত শহিদুল আলমের জন্য এবং পাশাপাশি যারা এই শহিদুল আলমের সঙ্গে অন্য অন্য দেশের যারা অপহরণ হয়েছে তাদের সকলের প্রতি আপনি চেষ্টা চালান যাতে করে ফিরিয়ে আনা যায়, এই অপহরণ থেকে যাতে আর যাতে অপহরণ না করা হয়, অপহরণ মুক্ত চাই, অপহরণ মুক্ত বিশ্ব চাই। আসসালামু আলাইকুম, আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকের মতো এখানে শেষ করছি।